আসসালামু আলাইকুম, পাখিওয়ালার নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। 11 জুলাই 2025 রোজ শুক্রবার আমি চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা পাখির ভিডিও নিয়ে। আমি এই মুহূর্তে আছি মিরপুর 1 নম্বর পাখির হাটে। বাংলাদেশের বৃহত্তম এই হাটটি সম্পূর্ণ খাজনামুক্ত এবং সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার বসে থাকে, যার জন্য এই হাটটি খুবই জনপ্রিয় এবং জমজমাট। এই হাটে দেশি বিদেশি সকল ধরনের পাখি আছে। আমি চেষ্টা করবো পাখিগুলোর মিউটেশন সহ বিস্তারিত জানানোর। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, অবশ্যই পাখিগুলোর মিউটেশন সহ বিস্তারিত জানতে পারবেন। এই বলে ভিডিওটি শুরু করছি, আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আমি মধ্যে আছি আরিফ ভাইয়ের সেটআপে। আপনারা দেখতে পাচ্ছেন আরিফ ভাইয়ের কাছে সবচেয়ে বড় প্রজাতির পাখি ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও। প্রত্যেকটা পাখির দাম সহ বিস্তারিত জানাবো। এখানে দেখতে পাচ্ছেন অ্যামাজন আছে, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির পাখি, এখানে গ্রে প্যারট। প্রত্যেকটা পাখির দাম সহ বিস্তারিত জানাবো, আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখবেন। যার যেটা পছন্দ হবে ভাইয়ের সাথে যোগাযোগ করে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আজকে তো পাখি নিয়ে আসছেন ভাই, অসাধারণ কালেকশন মাশাআল্লাহ
জি ভাই, আজকে গত সপ্তাহে সবারই বলে দিয়েছিলাম আজকে কিছু আনকমন জিনিস আনবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার পাখি দেখতে পাচ্ছেন এখানে। আচ্ছা, এগুলো কোন দেশি পাখি?
ভাই এগুলো হচ্ছে বলিভিয়ানের সাইজ যেটা সবচেয়ে বড়, হচ্ছে
বলিভিয়ানের সবচেয়ে বড় প্রজাতির যেটা macaw, blue and gold macaw.
বড় প্রজাতি। জি,
মাশাআল্লাহ, খুবই চমৎকার পাখি দেখতে পাচ্ছেন। এগুলোর বয়স কতদিন করে আছে?
একটা হচ্ছে 39 দিন, একটা হচ্ছে 42 দিন।
এক ঘরেরই। মাশাআল্লাহ, খুবই চমৎকার পাখি দেখতে পাচ্ছেন। যাদের এই পাখিগুলো পছন্দ, যারা এক পিস পাখি নিয়ে ঘরে রাখতে চান, এগুলো সবচেয়ে সুন্দর কথা বলতে পারে এবং খুবই ফ্রেন্ডলি হয় মাশাআল্লাহ। এগুলো বাংলাদেশের হোম ব্রিড নাকি বাইরের?
100% বাংলাদেশের হোম ব্রিড, বাপ মা ফিট করানো পাখি, ক্লোজ রিং,
আচ্ছা, এগুলো মেশিনে ফুটানো না, একবারে বাপ মার ঘরের থেকে বাইর করা পাখি।
মেশিনে ফোটানো।
মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন। এগুলো কত করে বিক্রি করতেছেন? দাম কি বলা যাবে?
আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে
দামটা থাকবে আলোচনা সাপেক্ষে। যাদের পছন্দ হবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নাম্বারটা বলে দেওয়া হবে। ওই নাম্বারে যোগাযোগ করলে দামাদামি করে পাখিগুলো নিতে পারবেন। যদি কেউ এসে নিতে চায়, এসে কোথায় আসতে পারে?
আমার বাসায় এসে দেখে নিতে পারবে।
আচ্ছা, বাসা হলো ভাইয়ের নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। হ্যাঁ,
আর নাম্বারটা বলে দিচ্ছি। এখানে আছে খুবই চমৎকার অ্যামাজন প্যারট, দেখতে পাচ্ছেন। এটার বয়স কতদিন আছে?
ওটা বয়স হচ্ছে আপনার 5 মাসের মতো।
5 মাস।
জি, ওর নাম হচ্ছে বাবাই।
বাবাই কথা বলে
ভাই কথা মাত্র শিখতেছে।
মাত্র শিখতেছে। মাশাআল্লাহ, ছোট থেকেই খুবই সুন্দর একটা পাখি দেখতে পাচ্ছেন, টেম করানো হয়েছে।
বাবাই।
যারা কথা শিখাইতে চান, এখন থেকে কথা শেখানোর বয়স মাশাআল্লাহ। এটার মিউটেশনটা কি ভাই?
এটা হচ্ছে yellow crown Amazon।
Yellow crown Amazon মাশাআল্লাহ। এগুলো সাইজে তো অনেক বড় হয় না?
সাইজে বড় হয় ভাইয়া, 15 থেকে 16 ইঞ্চি লম্বা হয়।
অ্যামাজনের মধ্যে সবচেয়ে সুন্দর দেখতে হয় ইয়েলো ক্রাউন যেটা মাশাআল্লাহ, খুবই সুন্দর পাখি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর খুবই সুন্দর হয়। জি
যদি কারো পছন্দ হয় অবশ্যই। গ্রে প্যারটের বয়স কতদিন?
হ্যাঁ, ওটা হচ্ছে African grey parrot.
African grey parrot, এটার বয়স 5 মাস মাশাআল্লাহ।
ওটা বয়স হচ্ছে 5 মাস, ফুল টেম।
লেজটা কি উঠে গেছে নাকি?
ভাই লেজটা ভেঙে গেছিল, আমি উঠাই দিছি, আবার উঠবে।
আচ্ছা, আবার উঠতেছে নতুন করে।
হ্যাঁ ভাই, এটা শিখাইতে হবে বাচ্চা।
এটা কি কথা বলে না শিখাইতে হবে? হ্যালো, বাচ্চা এখন শিখাইতে হবে ভাইয়ের কাছে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ পাখি আছে, পাখির বাচ্চা।
ভাই এখানে অ্যামাজন আছে, আসে আপনার normal Amazon, high mutation Amazon, তারপর হচ্ছে lory, red black lory, pineapple conure, তারপর হচ্ছে আপনার রেড লরি।
এখানেও এখানে সব বেবি কালেকশন না?
সব বেবি কালেকশন। জি, যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন, আমি দিয়ে দেবো।
আচ্ছা, সানকুনোর কিরকম দাম চাচ্ছেন?
ভাই সানকোনোরটা মেলটার দাম পড়বে 14,000 টাকা, ওইখানে ডিএনএ করা মেল।
সানকুনোর আর এটা
আর এটা পড়বে হচ্ছে 10,000 টাকা।
আর লরি,
আর লরিটা পড়বে 20,000 টাকা ফিমেল।
এখানে সানকুনোর পেয়ার, 30,000 টাকা মাশাআল্লাহ।
ওটা পেয়ার 30,000 টাকা।
খুবই চমৎকার চমৎকার পাখি দেখতে পাচ্ছেন। ভাই একটু ফোন নাম্বারটা বলে দিবেন।
01717513252।
লোকেশন নারায়ণগঞ্জ ফতুল্লা। ডেলিভারি তো সব জায়গায় করা হয়।
সারা বাংলাদেশে ডেলিভারি থেকে আলোচনা সাপেক্ষে।
ধন্যবাদ।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে খুব সুন্দর একটি শালিক পাখি। ভাইয়া পাখিটা কি কথা বলে?
জি ভাইয়া, কথা বলে, শীষ বাজায় মা বলে।
শীষ বাজায় মা বলে। আচ্ছা আচ্ছা, কতদিন বয়স হবে ভাইয়া?
এটার বয়স ভাই 2.5 মাস।
2.5 মাস। আচ্ছা আচ্ছা, তাহলে তো নিজে নিজে খাওয়া শিখে গেছে না?
জি জি।
আচ্ছা, যেহেতু কথা বলা দর্শক শিখে গেছে, শীষ বাজায় মা বলছে, আর অনেক কিছু চাইলে আপনারা শিখাইতে পারবেন আপনাদের মন মতন করে। ভাইয়া এটার প্রাইসটা কেমন দিয়েছেন?
এটার প্রাইস চেয়েছি ভাই 1300 টাকা।
মাত্র 1300 টাকা দর্শক আপনারা নিতে পারবেন এই ট্যাম করা শালিক পাখিটি ও কথা বলা শালিক পাখি। ভাইয়া ফোন নাম্বারটা একটু শেয়ার করবেন।
01814341202, Mirpur 1।
লোকেশন? ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
দর্শক আপনারা এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ পাখি আছে, তার ভিতর ম্যাক্সিমাম পাখি সুন্দর সুন্দর কোয়ালিটির টেম করা পাখি। যারা টেম সহ রানিং পেয়ার পাখি খুঁজতেছেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা পাখির দাম সহ বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়ের কাছে সুন্দর সুন্দর পাখি আছে, টেম করা পাখি আছে, লরি এবং সানকুনোর।
জি ভাই।
সানকুনোরটা এটা কি ফ্যাক্টর? রেড ফ্যাক্টর না?
জি, এটা মাত্র 12,000 টাকা।
রেড ফ্যাক্টর সানকুনোর মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
বয়স কতদিন এই পাখিটা?
এটা পাখিটার বয়স হলো আপনার 5 মাস।
5 মাস বয়স। ছেলে নামে কি ডিএনএ করা আছে?
এটা ছেলে, ডিএনএ
ছেলে পাখি না? ডিএনএ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর। দাম কত চাইলেন জানি? 12,000 টাকা।
12,000 টাকা।
কিছুটা কি দামাদামি করতে পারবে এরপরে?
হ্যাঁ করা যাবে।
আচ্ছা আচ্ছা ভাই, এরপরেও কিছু দামাদামি করে বিক্রি করবেন, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এখানে একটা লরি পাখি আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার এবং কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
জি ভাই।
ইয়েলো কালার না?
জি,
আচ্ছা, এটার বয়স কতদিন আছে?
ইয়েলো কালার লরি, এটা 1.5 বছর।
1.5 বছর। এটা ছেলে না মেয়ে ভাই?
এটা ছেলে,
ছেলে পাখি না? মাশাআল্লাহ খুবই সুন্দর পাখি।
কথা বলে কিন্তু, এটা জোড়া আছে, দুটোটাই কথা বলে।
কথা বলে।
এই যে ফিমেলটা এখানে,
এটা জোড়া আছে, এটা ফিমেল আছে এখানে না?
এই যে ফিমেলটা খাইতেছে।
এই যে খাইতেছে যে, এটা ফিমেল।
জি,
আচ্ছা, এটা সিঙ্গেল যদি কেউ নেয় সিঙ্গেল কত পড়বে?
সিঙ্গেল নিলে 20,000 টাকা, জোড়া নিলে 38 রাখা যাবে।
আর জোড়া নিলে 38,000 টাকা রাখা যাবে। আচ্ছা, এখানে আরো একটা পেয়ার আছে, এটা কি পেয়ার?
হ্যাঁ এটাও পেয়ে, এটা 45,000 টাকা।
এই পেয়ারটা পড়বে 45,000 টাকা।
হ্যাঁ এটা কথা বলে, নাচে, গিটার বাজায়, অনেক অনেক।
এটাও কি টেম?
হ্যাঁ এটাও টেম, সুপার টেম, চার পিসি টেম, একদম সুপার টেম।
আচ্ছা, তার মানে লরি 4 পিস আছে, 4 পিসই টেম। মাশাআল্লাহ খুবই সুন্দর পাখি, সুপার টেম পাখি ভাইয়ের কাছে আছে, যাদের পছন্দ হবে যোগাযোগ করে। এখানে আরেকটা সানকুনোর আছে।
সানগুলো জানডি ভাই।
আচ্ছা, এটা জান্ডি কুনোর, এটাও টেম পাখি না?
হ্যাঁ না এটা টেম না, এটা নন টেম, এটা মাত্র 9,000 টাকা।
আচ্ছা, এটা নন টেম, মাত্র 9,000 টাকা মাশাআল্লাহ। পাইনাপেল কুনোর,
পাইনাপেল কোনোর 6,000 টাকা জোড়া, এটা দুইটা টেম করা।
আচ্ছা দুইটাই টেম করা, জোড়া হলো 6,000 টাকা মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি,
এখানে একটা গ্রিন চেক কুনোর আছে,
গ্রিন চিক কোনোর অনলি 3,000 টাকা।
মাত্র 3,000 টাকা না?
আর ককাটেল কত করে বিক্রি করতেছেন?
পকেটে 4000 টাকা লুটেনো, গ্রে 2500।
লুটিনো হচ্ছে 4000 টাকা, গেরে 2500।
জি, বিপাই 6000, 6000 টাকা জোড়া, প্রত্যেকটা জোড়া ডিম বাচ্চা করা।
আচ্ছা, ফোন বিপেল 6000 টাকা জোড়া। প্রত্যেকটা কি ডিম বাচ্চা করা? প্রত্যেকটা ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। এখানে নিচে আরেকটা পেয়ার আছে জান্ডি কুনোরে।
জান্ডিগুলোর এটা রেড কলার মাত্র 35,000 থেকে 30,000 টাকা দিয়ে দিছি,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার দেখতে পাচ্ছেন পাখিরা।
অনলি 30-এ দিয়ে দিছি।
ডিম বাচ্চা করা না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর লাভবার্ড কত করে বিক্রি করতেছেন ভাই?
লাভবার্ড এগুলো কিন্তু টেম করা।
এগুলো টেম করা?
জি, সুপার টেম কিন্তু
আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু অনেক সুন্দর, ব্লু কালার দেখতেই পাচ্ছেন।
এগুলো সব টেম,
ভাই কিন্তু আজকে যে পাখিগুলো নিয়ে আসছে তার ভিতর ম্যাক্সিমাম পাখি টেম করা। এখানে লাভবার্ড 4 পিস আছে, 4 পিসই টেম।
এগুলো সব টেম।
এই ব্লুটা কত পড়বে ভাই?
ব্লুটা নিলে 3000 টাকা,
ব্লুটা নিলে 3000 টাকা পড়বে না?
3000।
মাশাআল্লাহ, 2000 টাকা করে।
আর এগুলো 2 করে। জি, অফলাইনটা 2500।
অফলাইনটা পড়বে 2500 টাকা। মাশাআল্লাহ, এটাও 2000।
আচ্ছা, ওটাও 2000 দিয়ে দিলাম। জি
আচ্ছা, ব্লুটার দাম খালি বেশি না?
জি,
ব্লুটা কিন্তু কালারটা অনেক সুন্দর, যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর এখানে যে সবগুলো ফিশার
এখানে আছে সবগুলা ফিশার। এখানে এটা আছে 1000 টাকা, অনলি 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
এটা 1000 টাকা। আর ফিশার গুলো 2000 টাকা পিস।
ইয়েলো ফিশার যা আছে 2000 টাকা পিস। এই যে ব্লুটা, ব্লু মার্ক, ব্লু মার্ক পড়বে 2500 টাকা।
ব্লুটা 2500 টাকা মেল।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এই যে লাভবার্ডের বেবি মাত্র অনলি 1500 টাকা পিস।
এখানে বাইরের কাছে লাভবার্ডের বেবি মাত্র 1500 টাকা পার পিস।
না, 1400, 1400, 1400 পিস পিস না, অফলাইন
1400। এগুলো কি পিস পিসের বাচ্চা? অফলাইনের বাচ্চা না? মাশাআল্লাহ, খুবই সুন্দর বেবি দেখতে পাচ্ছেন, মাত্র 1400 টাকা পার পিস।
1400, অনলি 1400 টাকা।
এখানে একটা ফিশার পেয়ার আছে,
Fischer pair opaline, opaline red eye.
Red eye না?
জি, এটা 6000 টাকা, 6000।
মাশাআল্লাহ, পেয়ারটা পড়বে 6000 টাকা। খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির পাখি, যদি কেউ নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো বাজরিগার
লুটিনো বাজিগর 1000 টাকা জোড়া, জোড়া।
1000 টাকা জোড়া। আর
অ্যালবিনো অনলি 6000 টাকা, 6000।
অ্যালবিনো পেয়ারটা পড়বে 6000 টাকা।
লাভবার্ড এটা নিলে 3200 রাখবো, 3200।
গ্রিন ফিশার
গ্রিন ফিশার ডিম বাচ্চা করা। এই তিনটাও টেম, অরেঞ্জ জোড়াটাও টেম, পিস পিসটাও টেম, সুপার টেম।
এখানে অরেঞ্জ আছে, তিনটাই টেন। অরেঞ্জটা কত পড়বে?
ধরে দেখাই, না দেখাইলে পাবলিক। সুপার টেম।
যারা নিবে তারা তো অবশ্যই চেক করে নিবে, সমস্যা নাই। প্রত্যেকটা পাখি দেখে শুনে সংগ্রহ করবেন অবশ্যই ভাইয়ের কাছে। আর ভাই সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে, যারা এসে নিতে চান তারাও নিতে পারবেন।
এগুলো 2500 করে
যদি কেউ ডেলিভারির মাধ্যমে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
একটু ফোন নাম্বারটা বলেন।
01823302973।
মার্শাল
লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
নাম্বারে যোগাযোগ করবেন, ডেলিভারির মাধ্যমে নিতে পারেন, অথবা যদি এসে নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে ভাইয়ের ঠিকানা মতো এসে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই যে খাতা কলম নিয়ে কি করতেছেন মিরপুরে?
ভাই এটা লেগে ডিএনএ করাইতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, আমি তো ভাবছি যে মিরপুরে চান্দা উঠে গেছেন।
তাও উঠানো যায় কিন্তু আসলে দেয় না, এটার ইয়াটা আনি নাই, প্লাস আনি নাই।
ডিএনএ তো আপনি তো মিরপুরে প্রতিদিনই বসেন, ডিএনএ তো সবসময় করানো যায় না।
জি ভাই, জি ভাইয়া
আচ্ছা, ডিএনএ স্যাম্পলটা কালেক্ট করেন কিভাবে?
দেখাইতেছি ভাই। এটা লেগে আগে আপনার যদি রিং থাকে পায়ে তো রিং পরাবেন, আর রিং না থাকলে এরকম কাট রিং পরাইতে হইব ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাচ্চা থেকে কোনো দিন থাকলে ওই নাম্বারে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওই নাম্বারে। এটা হলো K2514।
আচ্ছা
এই যে রিং নাম্বার K2514। এটা লেগে স্যাম্পল কালেকশনের আগেই আপনার লেগে সব ইনফরমেশন লেখা রাখবেন।
আচ্ছা আচ্ছা
এখানে যেরকম জুলাস জুলাস bird house green cheek conure serial number দেওয়া আছে, মানে রিং নাম্বার দেওয়া আছে।
আচ্ছা,
জিপারটা নতুন জিপার অবশ্যই হইতে হইব, নতুন জিপার, পুরান জিপারে আমরা নেই না। এই দেখেন, এই পুষের থেকে একটু উপরে এই যে কাটা, কাটার উপরে উল্টা টান দিবেন, হাত যেন ভিতরে না ঢুকে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে ডানার এই যে কোণের নিচের এই যে ছোট ফেদার গুলো আছে না, এখান থেকে দুই তিনটা, এটার ভিতরে গুলো ফু দিয়ে বাতাস দিবেন না, প্লাস এটা থেকে হাত ঢুকাবেন না।
আচ্ছা
এই যে স্যাম্পল কালেকশন হয়ে গেছে।
আচ্ছা, আপনি তো প্রতিদিন মিরপুর হাটে, প্রতি শুক্রবারে মিরপুর হাটে বসেন।
প্রতি শুক্রবারে করি। হ্যাঁ,
যাদের পাখি আছে বাড়িতে এইভাবে স্যাম্পল নিয়ে এসে আপনাকে দিলে কি আপনি
আর হ্যাঁ করে দিতে পারবো। আর যদি অনেকে দেখা গেছে না পারে, তাহলে এখানে পাখি নিয়ে আসলে আমি করে দিব, স্যাম্পল কালেকশন করবো।
ডিএনএ চার্জ কত করে নেন?
ডিএনএ চার্জ হলে পার পিস 300 টাকা, সার্ভিস চার্জ 100 টাকা।
আচ্ছা
এটার ব্যাপারটা আমি বলে দিই, আপনি এক পিস করাবেন 300 প্লাস 100, 400 টাকা। আর যদি 10 পিস করান তাহলে 3000 প্লাস 100 টাকা, 3100 টাকা।
আচ্ছা,
এটা এই জন্য পার পিসের হিসাবটা করলে একটু ঝামেলা হয়ে যায়।
সার্ভিস চার্জ যত পিস নেন নাকি 100 টাকা সার্ভিস চার্জ, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা লেগে প্রতিবারেরটা।
ভাইয়ের ফোন নাম্বার আছে?
হ্যাঁ, ফোন নাম্বার আছে 01676203340। আমার লোকেশন হচ্ছে উত্তর বিশিল 12 নম্বর রোডের দোকান আছে আর কি, হাটের পাশেই।
আচ্ছা আচ্ছা, হাটের পাশেই তাহলে দোকান।
হ্যাঁ, হাটের পাশেই।
ভাই খুব কাছাকাছি আছেন, যে কোনো পাখির অবশ্যই ডিএনএ করাইতে পারবেন আপনারা। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যদি আপনি ডিএনএ স্যাম্পল উড়াইতে পারেন তাহলে উড়াই নিয়ে আসবেন, আর যারা হাট থেকে কিনবেন তারা তো হাট থেকে ভাইয়ের কাছ থেকে স্যাম্পল জমা দিয়ে যেতে পারবেন। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
2500 টাকা। দর্শক পাইনাপেল গ্রিন চিক যেটাই নেন না কেন 2500 টাকা করে পড়বে পার পিস। আচ্ছা, আর ভাই সানগুলোর কেমন দাম পড়বে?
9000 টাকা পিস।
দর্শক সানগুলো পড়বে 9000 টাকা করে পার পিস। খুবই অ্যাক্টিভ বাচ্চাগুলো আমরা দেখতে পাচ্ছি। এরপর ভাই আমরা এখানে সান কনিওর দেখতে পাচ্ছি, রানিং পেয়ার কি?
জি ভাই, রানিং পেয়ার, ডিএনএ কার্ড সহ দাম চাচ্ছি 32,000 টাকা ভাই।
রানিং পেয়ার। আচ্ছা আচ্ছা, ডিএনএ কার্ড সহকারে দর্শক 32,000 টাকা ভাইজান প্রাইস দিয়েছে পাখিগুলো। মাশাআল্লাহ পাখিগুলো অনেক সুন্দর। এরপর ভাই একটি পাইপ ককাটেল দেখতে পাচ্ছি, ছেলে না মেয়ে?
ভাই এটা 2500 টাকা ভাই, এটা ছেলে।
ছেলে। আচ্ছা, লাভবার্ডগুলো ভাইয়া 3500 টাকা করে।
লাভবার্ডগুলো 3500 টাকা
কোনোগুলো ভাইয়া 7000 টাকা জোড়া।
7000 টাকা জোড়া।
বাজরিকা গুলো ভাইয়া 600 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, এই ব্লু কোনোটা ভাইয়া 4500 টাকা। পাইনাপেল গুলো 7000 টাকা জোড়া। এই যে ডায়মন্ড প্রিন্স।
ডায়মন্ড ডাব 1000, 300, 1000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অনেক পাখি রয়েছে। তো দর্শক দেখতে পেলেন এই ছিল ভাইয়ের পাখিগুলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করবেন। ভাইজান একটু ফোন নাম্বার,
01408945846।
লোকেশন। ওকে ভাইয়া, ধন্যবাদ।
শাওন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাই আজকে সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন, দাম সহ বিস্তারিত জানাবেন। ভাইয়ের কাছে আমরা শুরুতে এক পেয়ার সানকুনো আছে, সানকুনো দিয়ে শুরু করি। মাশাআল্লাহ,
30,000 টাকা রাখা যাবে।
30,000, 33,000 টাকা। ডিএনএ আছে না?
ডিএনএ আছে,
ডিএনএ সহ রেড ডমিনেট পাখি মাশাআল্লাহ। নিচে রিংনেট পাখি আছে, রিংনেট পেয়ারটা পড়বে 30,000 টাকা।
30,000 টাকা। নিচে আরেক পেয়ার সান আছে,
আরো এক পেয়ার সান আছে, ক্যামেরা আসতেছে না, ভাইয়ের সাথে দামাদামি করবেন, যে কোনো কোয়ালিটির সানকুনোর ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এখানে সুন্দর কোয়ালিটির এক পেয়ার পাখি আছে,
রেড মুলাক্কান লরি,
রেড মুলাক্কান লরি, ডিএনএ করা, ডিএনএ সহ ব্রিডিং পেয়ার মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন কালার এবং কোয়ালিটি।
ডিএনএ সহ।
পেয়ারটার দাম কত পড়বে?
বিক্রি হয়ে গেছে, এখন ডেলিভারি দিয়ে
বিক্রি হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, কত বিক্রি করলেন এটা? 1,70,000 টাকা। যদি কারো প্রয়োজন হয় দিতে পারবেন সেম পেয়ার?
হ্যাঁ,
সেম পেয়ার যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। 1,70,000 টাকা এই পেয়ারটা বিক্রি হয়েছে। চমৎকার কোয়ালিটির এক পেয়ার, এক পিস অ্যামাজন আছে, full talking.
full talking female,
আচ্ছা আচ্ছা, বয়স কতদিন?
7 বছর।
7 বছর বয়স, সম্পূর্ণ কথা বলতে পারে এবং ডিএনএ সহকারে ফিমেল পাখি মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। এটার দাম কত পড়বে ভাই? দাম পড়বে 70,000 টাকা। দামাদামি করতে পারবে তো না? দামাদামি করে পাখিটা নিতে পারবেন মাশাআল্লাহ, কথা বলা পাখি, কথা শুনে নিতে পারবেন। ভাইয়ের কাছে বিভিন্ন পাখির অ্যাক্সেসরিজ, খাবার সহ সমস্ত সামগ্রী পাওয়া যায়। যে কোনো কোয়ালিটির জিনিস পছন্দ হলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই একটু ফোন নাম্বারটা বলে দিবেন।
01739832668, location
delivery করেন তো সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ডেলিভারি।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কোয়ালিটির কিছু হ্যান্ড ফিডিং বেবি আছে, এখানে পাইনাপেলের বেবি আছে, রিংনেট টিয়া পাখির বেবি আছে। এছাড়াও ভাইয়ের কাছে অসংখ্য পরিমাণ পাখি আছে। এই পাখিগুলো নিয়ে আসছে আমাদের মিনাজ ভাই। প্রত্যেকটা পাখির দাম সব বিস্তারিত জানার পর আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের কাছে সুন্দর সুন্দর পাখি আছে, এখানে পাইনাপেল বেবি আছে, নিচে আরো 2 পিস আছে, উপরে 2 পিস।
জি
এগুলোর মিউটেশনটা কি আছে ভাই?
এগুলো ভাই পাইনাপেল কোন double red factor, সবগুলো এরকম রেড ফ্যাক্টর আসবে ভাই।
Double red factor pineapple কোনো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার পাখি দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা পাখির নিচে একবারে লাল টকটকা পাইনাপেল কোনো দিয়ে ফেলে। পাইনাপেল কত করে বিক্রি করতেছেন?
এগুলো 3000 করে চাওয়া, 2800 করে ফিক্স।
250 টাকা করে ফিক্স দাম।
জি জি ভাই, রিংনেট টিয়া পাখির বেবি।
আচ্ছা, এটা তো রিংনেট টিয়া পাখির বেবি না? এটার বয়স কতদিন আছে ভাই?
তার বয়স হচ্ছে ভাই আপনার 32 দিন।
32 দিন বয়স মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটির বেবি দেখতে পাচ্ছেন। এখন টিয়া পাখির সিজন একবারে শেষ, এটাই লাস্ট সিজন। যারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন চাইলে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। এটার দাম কত যাচ্ছেন?
তার দামটা হচ্ছে ভাই আপনার 3500 টাকা ফিক্স।
3500 টাকা, এটা ফিক্সড প্রাইস।
জি
দামাদামি করতে পারবেন না মাশাআল্লাহ, খুবই চমৎকার। আর এখানে ভাইয়ের কাছে একটি সানকুনোর আছে,
ভাই, সানকুনোটা সুপার টেম ভাই,
সুপার টেম, ছেলে না মেয়ে? এটা
এটা মেল হতে পারে ভাই।
মেল হতে পারে।
জি
দাম কত যাচ্ছেন এটা?
তা ভাই 20,000 টাকা চাওয়া হচ্ছে।
20,000 টাকা চাওয়া দাম। আর নিচে দুই পিস লরি আছে, এটা কি জোড়া না?
লরি জোড়াটা ভাই 42,000 টাকা। জি জি, দুটোটাই রেড কালার।
দুইটা রেড কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার। দেখতেই পাচ্ছেন। ডিম বাচ্চা করছে কি পেয়ারটা?
না, এটা ডিম বাচ্চা কারণে নিউ অ্যাডাল্ট নতুন দেওয়া হয়েছে পেয়ারটা।
আচ্ছা, এখানে দুই পিস আছে, এখানে কি মেল ফিমেল আছে?
ভাই জি, মেল ফিমেল।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এই পেয়ারটা কত যাচ্ছে?
এই পেয়ারটা ভাই 30,000 টাকা চাওয়া, ফিমেলটা একটু মোল্টিং আছে,
আচ্ছা, চাওয়া দাম 30,000, দামাদামি করে নিতে পারবে।
কিছুটা দামাদামি করে নিতে হবে।
আর নিচে এটা ছেলে নামে
নিচের ছেলেটা ভাই পড়বে হলো আপনার 17,000 টাকা ফিক্স।
Fix price. জি। আচ্ছা, এখানে একটা পেয়ার সানকুনোর আছে
এই পেয়ার সানটা পড়বে হলো ভাই 26,000 টাকা ফিক্স।
মাশাআল্লাহ। আর পাইনাপেল পেয়ারটা?
পাইনাপেল পেয়ারটা ভাই 6,500 টাকা ফিক্স।
আর নিচে ককাটেল কত করে বিক্রি করছে?
পকেটের গুলো 5,000 টাকা করে রাখা যাবে আপনার চ্যানেলের জন্য।
জোড়া। এগুলোকে সবগুলো অ্যাডাল্ট?
সবগুলো রানিং ভাই।
আচ্ছা, রানিং পাখি মাশাআল্লাহ খুবই চমৎকার। এছাড়া বাইরের ঘাড়ের উপর আছে এক পিস পাইনাপেল কোনো দেখতে পাচ্ছেন। এটা কি ছোট থেকে টেম করা?
জি, সুপার টেম কিন্তু এটা ভাই।
সুপার টেম, ছোট থেকে টেম করা পাখি দেখতেই পাচ্ছেন। পাখিটার বয়স কতদিন আছে?
বয়স 15 মাস আছে ভাই।
15 মাস। ছেলে না মেয়ে? এটা মেয়ে।
তা মেয়ে,
দাম কত যাচ্ছেন?
তার দাম চা হচ্ছে ভাই আপনার 5,000 টাকা।
চাওয়া দাম 5,000। আচ্ছা, খুবই চমৎকার। এই পাখিগুলো নিতে চাইলে প্রত্যেকটা পাখি দামাদামি করে বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভাই একটু ফোন নাম্বারটা বলেন।
ফোন নাম্বারটা হচ্ছে 013017294 0।
লোকেশন?
Location Mirpur 14।
Delivery করা যাবে সারা বাংলাদেশ?
জি, ডেলিভারি করা যাবে।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। দর্শক, এই ছিল আজকের মতো মিরপুর হাটে থাকা সমস্ত পাখির ভিডিও। ভিডিওটি দেখার পরে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে দিবেন। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।